আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমাদের 15তম লেকচারের শুরু করতে যাচ্ছি। তো 15তম লেকচার দেখতে হলে অবশ্যই আপনার আগের ভার্চুয়াল নেটওয়ার্কের যে লেকচারটা আছে সেটা অবশ্যই দেখতে হবে। তো ভার্চুয়াল নেটওয়ার্ক না শুধু আপনার রিসোর্সগুলো, এবং আপনারা অবশ্যই ধাপগুলো মেনটেন করবেন, একটা ছেড়ে আরেকটা লেকচারে আসবেন না, ধাপগুলো মেনটেন করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো হবে। তো এখন 15তম লেকচারে, আজকের লেকচারে আমরা দেখব হচ্ছে ভার্চুয়াল নেটওয়ার্ক যে আমরা তৈরি করেছিলাম সেই ভার্চুয়াল নেটওয়ার্কের মধ্যে আমরা Address Space দিয়েছিলাম, সেই Address Space কে আমরা বাড়াতে পারি কিভাবে, কমাতে পারি কিভাবে, এবং অ্যাড্রেস স্পেসের মধ্যে ভার্চুয়াল নেটওয়ার্কের মধ্যে আমরা সাবনেট ক্রিয়েট করেছিলাম, সেই সাবনেট কিভাবে আমরা বাড়াতে পারি, কমাতে পারি, নতুন সাবনেট ক্রিয়েট করতে পারি পুরাতন ভার্চুয়াল নেটওয়ার্কের মধ্যে, সেই জিনিসগুলো আমরা ছোট আকারে দেখব আজকের টিউটোরিয়ালের মধ্যে। তো বন্ধুরা, আমরা এখন এই সার্ভিসেস থেকে আমরা এই ভার্চুয়াল নেটওয়ার্ক সার্ভিসটা আমরা ওপেন করব। এই ভার্চুয়াল নেটওয়ার্ক সার্ভিসটা ওপেন করার পরে এখানে আমাদের তিনটা ভার্চুয়াল নেটওয়ার্ক দেখাচ্ছে, ট্রেনিং VNet, VNet 2, VNet 3। তো আমরা মূলত ট্রেনিং ভিনেটের মধ্যে কাজ করব। তো ট্রেনিং ভিনেটটা আমি একটু ওপেন করলাম। ট্রেনিং ভিনেটটা ওপেন করার পরে এটা এক্সপান্ড করা ছিল, ধরেন এখানে সেটিংস আছে। আগে এগুলো না, এই সেটিংসের এই address space, connected device, subnets, এই ব্যাস্টন, ডিডোস প্রোটেকশন, এগুলো সব বাইরে ছিল। তো এটা পোর্টাল চেঞ্জ হয়ে এটা এখন সেটিংসের ভিতরে চলে গিয়েছে। কোনো এক সময় হয়তো দেখবেন যে এটা উপরের দিকে চলে আসছে বা অন্য কোনো মেনুর ভিতরে নিয়ে গিয়েছে। তো এটা প্রতিনিয়ত চেঞ্জ হয়। তো এই চেঞ্জটার আপনার ফলো করতে হলে আমি আগের লেকচারও বলেছি, আপনাকে অবশ্যই পোর্টাল রেগুলার ব্যবহার করতে হবে, পোর্টালের মধ্যে রেগুলার যাতায়াত থাকতে হবে, পোর্টালে রেগুলার ঘাটাঘাটি করতে হবে। তো আমি সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে প্রথমে হচ্ছে আমি Address Space এ ক্লিক করলাম। এইখানে আমার 192, এখানে .0.0.0 16 দেওয়া আছে। আমি যদি চাই এখানে 16কে আমি 17 করে দিতে পারি, দিলাম, হয়ে গেল। দেখেন the enter address range এত may not work correctly, it is recommended to use address range within the private non routable address space defined in RFC এত। আচ্ছা, এই একটা অনুযায়ী আমরা এটা ব্যবহার করতে না করছি। তো আমি এখানে ধরেন মনে করেন আমি 8 দিলাম, may not work properly. আমি এখানে যদি দিলাম 20, আমি এখানে দিলাম 24, সবটাতেই বলছি এই জিনিসটা। আমি যদি দিই 16, 16টা 16 রাখলাম, ঠিক আছে। এখন ওই জিনিসটা দিচ্ছে। এটার কারণ হচ্ছে কি, এখানে আমি দেখেন এখানে আমাদের Address Space Subnet তৈরি করা আছে, Subnet তৈরি করা থাকুক। এখানে the enter address range এত may not work correctly if it is recommended to use address range. এখানে ঘটনা হচ্ছে কি যে আপনার আমি যেই অ্যাড্রেসটা ব্যবহার করেছি 192.0.0.0/16, এইখানে আপনার দেখেন non routable address space defined, এখানে আমার it is recommended to use address range within the private, এখানে প্রাইভেট নেটওয়ার্কের অ্যাড্রেস ব্যবহার করার কথা বলছে। তো আমি তো এইখানে তো আমার প্রাইভেট নেটওয়ার্ক শুধু নাই, আমি 0 দিয়ে দিলাম। এখন দেখেন এখনো নিচ্ছে না, কারণ কি Subnet ওয়ানের মধ্যে আমার এই অ্যাড্রেস স্পেসটা, এই সাবনেটের মধ্যে Subnet ওয়ানের মধ্যে আমার যেই নেটওয়ার্ক অ্যাড্রেস আইপি দেওয়া আছে সেই আইপিটা এর মধ্যে পড়ে না। তো এটা আমার 192 রাখতে হবে, কিন্তু 192.0.0.0 যেটা আমি দিয়েছি সে তার মধ্যে কি হয়েছে যে প্রাইভেট আইপি অ্যাড্রেস শুধু নাই, পাবলিক আইপি অ্যাড্রেসও পড়ে গিয়েছে। সেই জন্য এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে এখানে আপনার আইপি অ্যাড্রেস সিলেক্ট করার সময়। তো যাই হোক, এটা দিয়ে যেহেতু আমরা ক্রিয়েট করেছি, তো এটার মধ্যে একটা আমাদের ক্রিয়েট করার সময় ভুল হয়েছে। তবে আমি পাবলিকলি প্রাইভেট নেটওয়ার্কের মধ্যে আমি যে কোনো অ্যাড্রেসই ব্যবহার করতে পারি, তবে অবশ্যই সেই জিনিসটা খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যেন আপনার প্রাইভেট আইপি অ্যাড্রেসের মধ্যে আপনি পাবলিক আইপি অ্যাড্রেসের রেঞ্জ না বসাবেন না, এটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে। তো এটা আমরা ক্যান্সেল করলাম। এটা ক্যান্সেল করে দিয়ে আমরা অন্য একটাতে যাই, ভিনেট টুতে যাই, সেখানে আমরা কি দিয়েছি দেখি, Address Space এখানেও দেওয়া হয়েছে, address space overlaps with the address space এত ভার্চুয়াল নেটওয়ার্ক ভি, এখানে বলছে ভিনেট থ্রির সাথে ওভারল্যাপ হচ্ছে, তো আমরা ভিনেট থ্রিটা আমরা ডিলিট করে দিই। দেখেন এগুলো কিন্তু এক একটা ট্রাবল শুট, আপনি যতই কাজ জানেন কিন্তু ট্রাবল শুট যদি আপনি না জানেন তাহলে কাজের কোনো মূল্য নেই। তো প্রত্যেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু পোর্টালের মধ্যে লেখা আসছে যে কি করতে হবে। আমার ভিনেট থ্রিতে টুতে যে Address Space দেওয়া, আমার থ্রিতেও সেম অ্যাড্রেস স্পেসই দেওয়া ছিল, সেই জন্য এটা ওভারল্যাপ হয়ে যাচ্ছিল। তো আমি সেই জন্য ভিনেট থ্রিটা আমি ডিলিট করে দিলাম, চলে গেছে। এখন আমি ভিনেট টুতে যাই, ভিনেট টুতে যাওয়ার পর আমি অ্যাড্রেস স্পেসটা দেখি, ও বলছে ভিনেট থ্রি, কিন্তু এটা একটু পরে চলে যাবে, কারণ ভিনেট থ্রিতে এখন আর নাই, ভিনেট থ্রি নাই, সুতরাং এটা কিছুক্ষণ পরে আর থাকবে না, যখন আপডেট হয়ে যাবে। এখন চলে গিয়েছে, দেখেছেন? তো এটার মধ্যে কিন্তু ওই জিনিসটাও নেই। এখন এটাকে আমি 17 করি, আপডেটিংটাতে যেটা আপডেট হওয়ার একটা আমি সেভ দিলাম, সেভ দিলে এটা আপডেট হয়ে যাবে, আপডেট হয়ে যাচ্ছে। এখন কিন্তু ওই ধরনের কোনো এরর বা কোনো নোটিফিকেশন ওই ধরনের কিছু আসেনি। তো আমি অনায়াসে Address Space চেঞ্জ করতে পারছি যে কোনো সময়। আমি এখানে বাড়াতে পারবো, এখানে আমি কমাতে পারবো, কিন্তু আমি এর নিচে তো যেতে পারবো না। তো এটা বলে এইভাবে আমি কমাতে বাড়াতে পারি Address Space. আমি যদি এই Address Space এর মধ্যে আমি যদি সাবনেট আবার আমি অ্যাড নতুন Address Space আমি ইচ্ছা করলে অ্যাড করতে পারি। ধরেন মনে করেন আমি অ্যাড করলাম হচ্ছে 172.0.0.0 স্ল্যাশ আমি দিলাম হচ্ছে 24। এখানে সেম দেখেন এটা হচ্ছে উইদিন প্রাইভেট, ওই একই জিনিস বলছে। তো আমরা এখানে করলাম কি 192, ধরেন এই 172 বাদ দিলাম, 192.168.1.0 দিলাম। এখন আমি আপডেট দিয়ে দিলাম, আপডেট হচ্ছে, এটাতে কোনো প্রবলেম নেই, কারণ এটা হচ্ছে আমার অবশ্যই প্রাইভেট নেটওয়ার্কের একটা আইপি অ্যাড্রেসের রেঞ্জ। আমি ইচ্ছা করলে আমি যে কোনো সময় এই নেটওয়ার্ক কার্ডের ভিতরে আমি আমার Address Space আমি অ্যাড করতে পারছি যে কোনো সময়। তো এটা সবসময় খেয়াল রাখবেন যে যে কোনো সময় আমি Address Space বাড়াতে পারবো, কমাতে পারবো, অ্যাড করতে পারবো। সাবনেটের মধ্যে সেম, আমি এখন সাবনেটের মধ্যে গেলাম, আমার একটা সাবনেট অ্যাড করা ছিল, আমি যদি এখন আরেকটা সাবনেট অ্যাড করতে চাই, সাবনেটের নাম দিলাম, ধরেন এখানে ডিফল্ট নাম আছে, সাবনেটের পারপাসটা কি, এখানে ব্যাস্টন, ফায়ারওয়াল, বিভিন্ন পারপাস আছে। তো আমরা এটা ডিফল্ট পারপাসে রাখলাম। ওই জিনিসগুলো আমরা শিখবো যখন আমরা ব্যাস্টনের কাজ করবো, ফায়ারওয়ালের কাজ করবো, ফায়ারওয়াল ম্যানেজমেন্টের কাজ করবো, ভার্চুয়াল নেটওয়ার্ক গেটের কাজ করবো, তখন আমরা ওগুলো শিখবো। এটা ডিফল্টই থাকলো। এখন এটা আমি এই সাবনেটের নাম দিলাম হচ্ছে সাবনেট 192। এটা আমি বোঝার জন্য আমি দিলাম। আইপি অ্যাড্রেসের রেঞ্জ আমি কোথা থেকে দিব, এটা থেকে দিলাম। এটা থেকে দিয়ে আমি স্টার্টিং এখানে আমি 2 এটা না দিয়ে আমি দিলাম হচ্ছে 28 /28 দিলাম, আমি 16টা অ্যাড্রেস পাবো, 16টা অ্যাড্রেস পাবো। আর আমি net gateway, network security group আর আমি কিছুই দিলাম না, এজ it is যা আছে তাই অ্যাড। আমি যা শুধু সাবনেটটা আমি এখানে /20টা আমি বসিয়ে দিলাম, /28 বসিয়ে দিয়ে আমি এই অ্যাড্রেসের আমি আইপি নিলাম। তো এই জায়গার মধ্যে দেখেন আপনি, আমরা যদিও 16টা আইপি ছিল, কারণ 5টা আইপি এখানে দেখেন 256 আইপি থাকার কথা অ্যাভেলেবেল, এইখানে হচ্ছে আমাদের 251, এখানে 16টা থেকে 5টা আইপি চলে গিয়েছে, কেন 11টা রইলো? এই জিনিসটা আমরা নেক্সট টিউটোরিয়ালে আলাপ করব। এটা হচ্ছে নর্মালি আপনার দুইটা আইপি বাদ যায়, আমরা জানি যে গেটওয়ে আইপি বাদ যায় আর হচ্ছে নেটওয়ার্ক আইপি, নেটওয়ার্ক অ্যাড্রেস বাদ যায়, কিন্তু এই জায়গার মধ্যে 5টা অ্যাড্রেস বাদ যাচ্ছে, 5টা আইপি বাদ যাচ্ছে। তো কেন 5টা আইপি অ্যাড্রেস বাদ যাচ্ছে সেই জিনিসটা আমরা নেক্সট টিউটোরিয়ালে এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা দেখলাম হচ্ছে যে আমরা কিভাবে সাবনেট বাড়াতে পারি। আবার আমরা চাইলে যে সাবনেট একটা আমার হয়ে গেছে, সাবনেট আমি রাখতে চাচ্ছি না, জাস্ট আমি ডিলিট করে দিলাম।
এই সাবনেটটা ডিলিট হয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন গেটওয়ে সাবনেট যেটা, এটা এখন কাজ চলছে, এই কারণে আপনার প্রসেস চলছে, এই কারণে এটা আপনার এরকম শ্যাডো। কিন্তু এই গেটওয়ে সাবনেটেরও অন্য ডিফারেন্ট কাজ আছে, সেগুলো আমরা শিখবো। তো এখন আমি আবার Address Space এ গেলাম, Address Space এ গিয়ে আমি এই অ্যাড্রেস স্পেসটা ডিলিট করতে চাই, এটাতে আমি ডিলিট দিলাম, ডিলিট দিয়ে আমি সেভ দিলাম, এটা সেভ হয়ে গেল। তো আমি চাইলে আমার পুরাতন অ্যাড্রেস স্পেসকে আমি মডিফাই করতে পারছি, আমি নতুন Address Space অ্যাড করতে পারছি, আমি সাবনেটকে আমি চেঞ্জ করতে পারছি, সাবনেটের পুরাতন সাবনেটকে আমি মডিফাই করতে পারছি। এখানে আমি চাইলে এটার মধ্যে গিয়ে আমি এখান থেকে আমি চেঞ্জ করতে পারবো। 25 দিলাম, দিয়ে সেভ করে দিলাম, এটা 25 হয়ে যাবে। আমি নতুন সাবনেট আমি অ্যাড করতে পারবো, আমি নতুন যে Address Space অ্যাড করলাম সেটা থেকে আমি নতুন সাবনেট ক্রিয়েট করতে পারবো, আমি ডিলিট করতে পারবো। তো এই জিনিসগুলো আমরা দেখলাম। আপনারা এটা বারবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে যদি কোনো কনফিউশন, যদি কোনো প্রশ্নের সম্মুখীন হন, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাকে কমেন্টস করে আমাকে জিজ্ঞেস করবেন, আমি ইনশাআল্লাহ সেটার অ্যান্সার দিয়ে দিব। তো এই টিউটোরিয়ালটা এই পর্যন্তই, নেটওয়ার্কের Address Space এবং সাবনেট ক্রিয়েট নিয়ে দেখলাম। ইনশাআল্লাহ নেক্সট টিউটোরিয়ালে আমরা আরো কিছু এই আইপি অ্যাড্রেস নিয়ে আমরা আলাপ করব। ধন্যবাদ সবাইকে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।